এমন এক সম্রাট যিনি তার হৃদয় দিয়ে তৈরি করেন পৃথিবীর সবথেকে সুন্দরময় একটি কবরস্থান, সেটি হলো তাজমহল। শাহজাহান তাজমহল তৈরির জন্য পৃথিবীর ইতিহাসে অমর হয়ে থাকবে সারা জীবন। কিন্তু তার শাসনকালে কিছু কুকথা লুকিয়ে আছে। এমন একটি গুজব আছে যেটি হলো শাহজাহান ও তার মেয়ে জাহানারার মধ্যে নাকি একটি নোংরা সম্পর্ক ছিল। আজ আমরা সেই ইতিহাসে থাকা সত্যটি জানব। সম্রাট শাহজাহান এবং মুমতাজের বড় কন্যা ছিলেন জাহানারা বেগম। জাহানারা মুমতাজের মতোই অপূর্ব সুন্দরী ছিলেন। তিনি রাজনীতি এবং সঙ্গীতে খুবই দক্ষ ছিলেন। জাহানারা বেগম দুটি বই লেখেন। বইগুলি ছিল ফার্সি ভাষায় লেখা। 1648 সালে তৈরি হওয়া দুটি শহর শাহজাহানাবাদে স্থানে 5টি ইমারত তৈরি করেন এবং তারই নকশাতে নির্মাণ করা হয়। এই শাহজাহানাবাদ স্থানটি পুরনো দিল্লি নামে পরিচিত, যার মধ্যে আছে একটি চাঁদনি চক এবং এই নতুন শহর থেকে সমস্ত অর্থ জাহানারা বেগমের কাছেই আসত। এমনকি জাহানারা একটি বাণিজ্যিক জাহাজও ছিল এবং সেই জাহাজটি ইংরেজদের সাথে বাণিজ্যিক কাজে ব্যবহার করতেন। জাহানারা বেগম মোগল সাম্রাজ্যের সবথেকে বেশি সম্মানীয় নারী ছিলেন। ঔরঙ্গজেব কিংবা দারা শিকো সবাই জাহানারাকে খুব পছন্দ করতেন এবং বিশ্বাস করতেন। ঔরঙ্গজেব দারা শিকোকে হত্যা করার পর মোগল সম্রাট হন। তারপর তিনি জাহানারা বেগমকে দিল্লিতে নিয়ে আসেন এবং জাহানারাকে বাদশাহ বেগম উপাধি দেন। বলা হয় তখনকার সময়ে বিশ্বের সবথেকে ধনী রানী ছিলেন জাহানারা, যার বাৎসরিক আয় ছিল 30 লক্ষ টাকা, যা এখনকার সময়ে 150 কোটি টাকা। শাহজাহানের স্ত্রী মমতাজ যখন মারা যান তখন তার মেয়ের বয়স ছিল মাত্র 17 বছর। জাহানারা এত অল্প বয়সে বেগম হওয়ার জন্য তার নিজের ছোট ভাই বোন এবং রাজ্যের অন্যান্য সমস্ত দায়িত্ব তার উপর এসে পড়ে এবং সেই সময় শাহজাহান খুবই ভেঙে পড়েন। জাহানারার পিতা শাহজাহানকে দেখাশোনার দায়িত্ব তাকেই নিতে হয়েছিল। জাহানারা মহিলাদের সুরক্ষার জন্য কিছু কাজ করেন। জাহানারার এক পরিচারিকার সঙ্গে একটি সৈন্য সম্মানহানির কাজ করেছিলেন। সেই সৈন্যকে জাহানারা বেগম যে শাস্তি দিয়েছিলেন সেটি হলো হাতির পায়ের নিচে পিষে ফেলে হত্যা করার নির্দেশ দেয়। 1844 সালে অত্যন্ত এক ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে জাহানারার সঙ্গে। জাহানারার কাপড়ে আগুন লেগে যায়। শাহজাহান তখন তার মেয়েকে সুস্থ করতে দেশ বিদেশ থেকে নিয়ে আসে চিকিৎসক এবং জাহানারা প্রায় এক বছর বিছানায় শয্যাশায়ী ছিলেন। তখনকার সময় বিদেশ থেকে আসা পর্যটকরা অবাক হতেন এই জাহানারা বেগমের ধন দৌলত দেখে, কারণ সেই সময় ইংরেজ মহিলাদের কাছে এত ধন দৌলত ও ক্ষমতা ছিল না। বিয়ের পর সমস্ত সম্পত্তির মালিক হতেন তাদের স্বামী এবং এত স্বাধীনও ছিল না। এইসব কারণে ইংরেজ পর্যটকরা ভাবতেন জাহানারা ও তার পিতা শাহজাহানের সঙ্গে কোনো অবৈধ সম্পর্ক আছে। এই কারণে তৎকালীন ভারতে এমনই মিথ্যা তথ্য ছড়াতে শুরু হয়। জাহানারা তখন ছিলেন মোগল সাম্রাজ্যের সব থেকে সুন্দরী নারী। শাহজাহানও তাকে খুব ভালোবাসতেন।
জাহানারা তার বাবাকে খুব খেয়াল রাখতেন। জাহানারা বেগম তার বাবার দেখাশোনা, খাওয়া দাওয়া, দায়িত্ব থেকে শুরু করে পোশাক পরিচ্ছদ সব তার ইচ্ছাতেই হতো। বাবা ও মেয়ের এমনই সুন্দর ও পবিত্র সম্পর্ককে অনেকে অনেক গুজব ছড়ান। নিজের কেল্লার দরবারি বলতেন নিজের গাছের ফল খাওয়ার অধিকার আছে, কিন্তু ইতিহাস এমন সম্পর্ককে সমর্থন করেন না। জাহানারা মোগল সাম্রাজ্যের জন্য দারা শিকোকে সমর্থন করতেন, এই জন্য ঔরঙ্গজেবের সমর্থকরা এই গুজব ছড়াতেন। অনেকে বলেন দারা শিকোর সঙ্গে গুপ্ত প্রেম ছিল তার, তাই সে লুকিয়ে লুকিয়ে দেখা করতেন। কিন্তু জাহানারা ছিলেন অবিবাহিত, তিনি কোনো বিবাহ করেননি, কারণ তিনি এতটাই সুন্দরী ও বিদ্বান ছিলেন যে কারণে তিনি তার মন মতো কোনো পাত্রই পাননি। এই কারণে মোগল সাম্রাজ্যের মেয়েদের বিবাহ হতো না। আকবরের সময় থেকে এমনিতেই সিংহাসন নিয়ে খুবই লড়াই হতো, তাই এ কারণে জাহানারা এমনই সিদ্ধান্ত নেন। সিংহাসনের লড়াইয়ে জাহানারা দারা শিকোকে সমর্থন করলেও ঔরঙ্গজেব সিংহাসন দখলে তার প্রতি সম্মান কমে যায়। এরপর তিনি জাহানারা বেগমকে বাদশাহ বেগম উপাধি দিয়েছিলেন। মমতাজের মৃত্যুর পর মোগল সাম্রাজ্যকে বাঁচিয়ে রাখে তার কন্যা জাহানারা। ঔরঙ্গজেব যখন শাহজাহানকে বন্দী করেন তখন জাহানারা বেগম তার বৃদ্ধ বাবার সঙ্গে থাকার সিদ্ধান্ত নেন, কারণ জাহানারা তার মায়ের মৃত্যুর সময় কথা দেন তার পিতা শাহজাহান এবং তার ভাই বোনদের খেয়াল রাখবেন। 1681 সালে 66 বছর বয়সে মারা যান জাহানারা বেগম। এই সংবাদ শুনে ঔরঙ্গজেব খুবই দুঃখী হয়ে পড়েন এবং 3 দিন রাজসভা বন্ধ রাখেন। জাহানারার মৃত্যুর পর নির্দেশ অনুসারে তাকে নিজামুদ্দিন মসজিদের পাশে তার একটি কবর দেওয়া হয়। জাহানারার ইচ্ছা ছিল কবর হবে কাঁচা, কোনো শিলমোহরের নয়, এবং এর সঙ্গে এই রকমভাবে খোলা আকাশের নিচে পাশাপাশি থাকা দুটি কবর রয়েছে। একটি হলো জাহানারা, অন্যটি হলো ঔরঙ্গজেবের। Shah Jahan ও তার কন্যার সম্পর্ক ছিল পবিত্র, কোনো গুজবের সমর্থন করা আমাদের উচিত নয়।